হযরত আলী ছোট্ট মানুষ, আল্লাহু আকবার বড় একটা লাফ দিয়ে ডান হাতের কবজি দিয়ে ওই কাফেরকে একটা জোরে আঘাত করলেন, কাফের জমিনে পড়ে গেল। অবাক হয়ে আছেন লক্ষ লক্ষ কাফের। ডান হাতের তরবারি নিয়ে এমন জোরে মাথার মধ্যে একটা কোপ মারলেন হযরত আলী, ওই কাফেরের মাথাটা 500 হাত দূরে গিয়ে পড়ে গেল। আল্লাহু আকবার জোরে বলেন। হযরত আলী আল্লাহু আকবার স্লোগান দিয়ে দাঁড়িয়ে গেলেন। কাফের বেঈমানেরা থরথর করে কাঁপতেছেন, ছোট্ট আলী এত বড় পাওয়ার। আমার নবীজি মুসকে মুসকে হাসতেছেন, আমার নবীও সেই ময়দানে দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবীর কাছে আলী আসলেন। নবী বলে, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি দেখলা? বলে আলী বিজয় লাভ করেছেন, কাফের পরাজয় বরণ করেছেন। বলে না, এ বিজয় হলো মুসলমানের বিজয়, ঠিক না? এ বিজয় সারা মুসলমানের বিজয়। আলী আঘাত করেছিল, তখন তোমরা কি দেখেছো? কি দেখব? বলে আলী যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত তুলে তরবারি দিয়ে আঘাত করতেছিল, আমার আল্লাহ আসমানের যত ফেরেশতা সব রহমতের ফেরেশতাগুলাকে পাঠিয়ে দিয়ে আলীর হাতের সাথে হাত দিয়ে ওই কাফেরকে আঘাত করতে আল্লাহ নির্দেশ দিয়েছিল। এজন্য এত পাওয়ার, ছোট্ট আলীর এত পাওয়ার হতে পারে না, ছোট্ট আলীর এত মর্যাদা, কারণ আলী এই জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়ন করতে চায়। আল কোরআনের পথ, এই পথই আসল পথ, কোন পথে কোন মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথে আসল পথ। হযরত আলী ওই কাফের হত্যা করাবার পর আল্লাহ তাআলা টাইটেল দিল শেরে খোদা আলী। শুধু আলীর শক্তি না, আলীর এমন জ্ঞান ছিল, নবীজি যার ব্যাপারে বলতো, আনা মাদিনাতুল ইলমি ওয়ালি ইমবাবুহা, আমি নবী হলাম ইলমে দ্বীনের শহর, আর ইলমে দ্বীনের শহরের দরওয়াজা হলেন আমার আলী। ও টিয়ার পাড়ার যুবক, বেধর্মীর ঘরের সন্তান আলী যদি এত মর্যাদা হয় আল্লাহর কোরআন মানার কারণে, আপনার আব্বা মুসলমান, আমার বাবা মুসলমান, আপনি মুসলমান, আপনি মুসলমান ঘরের সন্তান, আল্লাহর কোরআনকে সংবিধান মাইনা সামনে এগিয়ে যাও, আল্লাহর কসম মর্যাদা বাড়াইবেন কি?
ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে লা ইয়াজালাস্তু কদিম জামিউল আলম ফিল কুরআনি হাকিম তাকাসার আনহু আফহামুর রিজালিন। হযরত আলী আল্লাহর এমন প্রিয় পাত্র ছিল। আলী বলেন, আল্লাহ আমাকে অনেক জায়গায় বিজয়ের মালা পরিয়ে দিয়েছে। হযরত আলীর বয়স যখন 20 বছর, মায়ার নবী রহমতে আলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে ডাক দিয়া বলে, এই আলী, তোমার আমি একটা কথা বলতে চাই। আলী বলে, নবী কি কথা বলবেন বলেন। আলীরে নবী ডাক দিলেই হযরত আলী দৌড় দিয়া নবীর কাছে গিয়ে বসতেন। নবী কি যেন বলবেন, নবী কি যেন বলবেন। এখন আলেমরা আপনাদেরকে কিছু বললেই খারাপ লাগে, আলেম কি যেন বলবে, কি যেন বলবে। আল্লাহর কোরআনের পার্লামেন্ট যদি হতো, আল্লাহর ঘর মসজিদে হইতো আপনার বিচারকের কাঠগড়, বিচারকের কাঠগড়া হইতো আল্লাহর ঘর মসজিদ। মেম্বার থেকে হুজুর ফতুয়া দিত, সেই ফতুয়ার উপর এলাকার মানুষের বিচার চলতো। এখন হুজুরকে মূল্যায়নই করে না। ও অমুকের ছেলে হুজুর, ঠিকই মৃত্যুর পরে হুজুরে লাগে। কে কাটে আপনার কাপড়? কাপনের কাপড় কে কাটে আপনার? কে আপনার কবরে নামায়? কে উজুর পানি বানায়া দেয়? গোসলের পানি মৃত্যুর পরে কে বানায়া দেয় ভাই? কে বানায়া দেয়? ওই আওয়ামী লীগের পাতি নেতা।
তাহাজ্জুদের নামাজ পড়ে কোন হুজুর?
ভাইরা আমার, কেন আলেমদের ভুরি আঙ্গুল দেখো? আমার নবী নিজে এলেমওয়ালাকে সম্মান করেছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আলী, আলী রে, তোমার আমি একটা কথা বলতে চাই রে আলী। কি নবী বলেন? বলে, আমার যে ছোট মা আছে, নাম হলো ফাতেমা। আলী রে, আমি ফাতেমার সাথে তোমার বিবাহ দিতে চাই, তুমি কি বলতে চাও বলো। আলী বলে, আলহামদুলিল্লাহ নবী, আমার কোনো আপত্তি নাই। আলহামদুলিল্লাহ নবী, আমার কোনো আপত্তি নাই। আলীও মনে মনে ফাতেমার জন্য অপেক্ষা করতেছিল, কারণ পৃথিবীর সমস্ত নারীদের সর্দারিনী, জান্নাতের নারীদের সর্দারিনী হলো ফাতেমা। এমন সুন্দরী ছিল, আমার নবী যদি পূর্ণিমার চাঁদ হইত, ওই পূর্ণিমার চাঁদের টুকরা ছিল খাতুনে জান্নাত ফাতেমা। সুবহানাল্লাহ। ও টিয়ার পাড়ার যুবকেরা, তোমার চরিত্র যদি সুন্দর হয়, তোমার স্ত্রীর চরিত্র সুন্দর হবে। নিজে ভাউয়া ব্যাং হইয়া আল্লাহওয়ালা মাইয়া যদি চাও, এটা সম্ভব না।
নিজে যদি ভালো হও স্ত্রী ভালো হবে। হযরত আলীর চরিত্র এত সুন্দর ছিল, কোন নারীর দিক তাকাইলে ইস্তিগফার পড়তো, জিনাল আইনিন নাজাত, বেগানা নারীর দিক তাকা কবিরা গুনাহ হারাম। আলী চোখ নিচের দিকে করতো। আল্লাহ বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজুনা ফুরুজাহুম। এই মুমিন, তোমার চক্ষুকে তোমরা হেফাজত করো বেগানা নারী থেকে। আর এখনকার যুবকেরা মোবাইলে যা যা দেখে আল্লাহ জানে, আল্লাহ জানে। গোপন গুনার কারণে এখন যুবকদের চেহারার নূর নষ্ট হয়ে যাইতেছে, ঠিক কিনা? সারা রাত দেখে মোবাইল দেখে, সারা রাত ফজরের আগে ডাটা বন্ধ করে আর পরে ঘুমায়। আব্বা কয় ওঠ ফজর পড়বি, মা কয় ডাকিও না, সারা রাত ছেলে পড়ছে, পড়ে নাই কিছু করছি। কথা কয় না। ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল সমাবেশ, ডিজিটাল আশার বাণী, ডিজিটাল করুণা, সবই তো বাহানা। এই গজল বলেই তো গত বছর জামলা। এই ডিজিটালের ছোঁয়ায় ফইয়া আমগো অবস্থা খারাপ। যুবক তোর পা ধরি, আমিও তো যুবক, তুমি আমার চেয়ে বেশি রাত জাগো না, তুমি গোপন গুনাহ করো, আমি গোপন গুনাহ করি না। এই যে শুরু করছি সেপ্টেম্বর থেকে এপ্রিল মে পর্যন্ত চলবে আমাদের প্রতি নাইট একটা দুইটা, কোনোদিন দিন রাত তিনটা। এত ভালোবাসা দিনের জন্য, এত কষ্ট করি, এরপর আল্লাহ চেহারাটাকে সুন্দর করে। মানুষ কালো হতে পারে, ফর্সা হতে পারে, কালো মানুষেরও চেহারা একটা নূর আছে না নাই? যখন যুবকের রাতের বেলা বেশি জাগনা করে, বেশি গোপন গুনাহ করে, তখন চেহারার নূর নষ্ট হয়ে যায়। হাতে ধরি বলে, যুবক তোমার মতো আমি শরীফ হলো যুবক, আমি দাড়ি কাটি নাই, পাগড়ি ফালাই নাই, টুপি ফালাই নাই। টুপি মাথায় দেওয়ার কারণে মাথাটা গরম হয় নাই, সব সময় চেষ্টা করি মাথায় টুপিটা রাখার, কারণ ঘুমের ঘরেও যদি মরণ হয়, আজরাইল আইয়া যদি দেখে বান্দার মাথায় টুপি, এটা নবীর সুন্নতের আমল, নিশ্চয় নবীর একজন আশিক ছিল। এখন তোমার আমার কপাল এত খারাপ, মাহফিলে আসছি মাথায় টুপি নাই। হ্যাঁ, যাত্রার প্যান্ডেলে গেলে মাথায় টুপি দিতে পারবা? ও যুবক, সেখানে তুমি যাবা কেন? সাবধান, এতটুকু অনুরোধ করে যাই, এরপরে যত মাহফিলে যাবেন মাথায় টুপিটা রাখার চেষ্টা করবেন, বলি ইনশাআল্লাহ। হযরত আলীকে নবী ডাক দিয়ে বলে, আলী রে, ও আলী, আমি আমার মেয়ের ফাতেমা তোমার সাথে বিবাহ দিতে চাই। আলী বলে, আলহামদুলিল্লাহ, আমি রাজি। আল্লাহ নবী বলে, আলী দোয়া কর, ফাতেমার কাছে আমি পারমিশন নিতে গেলাম, কারণ মাইয়া যদি বিবাহে রাজি না থাকে তখন গলায় দড়ি দেয়, কথা হয় না। আল্লাহর নবী চলে গেল ফাতেমার কাছে, ডাক দিয়ে বলে, আম্মা জান কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আগে সালাম বিনিময় করলেন। আম্মা জান, আমি আজকে একটা এমন ছেলের বিবাহের প্রস্তাব নিয়ে আসছি, ছেলেটা গরিব, থাকার জায়গা নাই, ঘর নাই, বাড়ি নাই। আমি নবীর বাড়িতে রান্না হলে খায়, না হলে খায় না। নাম হলো তার শেরে খোদা আলী। আল্লাহ পাক যাকে বাঘ উপাধি দিয়েছেন, সিংহ পুরুষ। আল্লাহু আকবার বলে। ও মা, আমি নবী হলাম এলমে দ্বীনের শহর, আর এলমে দ্বীনের শহরের দরওয়াজা হলেন আমার আলী। মারে, এ পর্যন্ত 120টা যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করেছে, সব যুদ্ধের ময়দানে আলী বিজয় লাভ করেছে। মা, আমি কোন রাজার ছেলের বিবাহের প্রস্তাব নিয়ে আজকে আসি না, একটা গরিব সাহাবার বিবাহের প্রস্তাব নিয়ে আসছি। মা, মা, এই সাহাবাই দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়েছেন। সুবহানাল্লাহ বললেন না? আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবা দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়েছেন। আলীর সিরিয়াল কয় নম্বরে বলেন? 4 নম্বরে। কয় নম্বরে? 1 নম্বরে আবু বকর, 2 নম্বরে, 3 নম্বরে ওসমান, 4 নম্বরে কে? আলী। আল্লাহু আকবার বলবেন না? এ আম্মা জান, বলো তুমি রাজি আছো না নাই? ফাতেমা বুদ্ধিমতী নারী ছিল, চোখের পানি ছেড়ে কান্দে আর মনে মনে বলে, আব্বা এতদিন তো আমি আলীর কথাটার অপেক্ষায় ছিলাম। আব্বা জান, এতদিন কত ছেলের প্রস্তাব দিয়েছেন, সরাসরি বাবার নাম ছেলের নাম বলেছেন, আজকে আলীর নাম বলাবার আগে ফাতেমা মনে মনে চিন্তা করে, এত ডিগ্রি বলার কারণ কি? এত যুদ্ধে বিজয় লাভ করেছে শেরে খোদা আলী, আমার বাবা এলমের শহর, এলমের শহরের দরজা আলী। এত ডিগ্রি, এত ঘুরে পিছিয়ে বলার কারণ হলো আমার আব্বা আলীরে পছন্দ করে। সবচেয়ে বড় কথা, আমার আব্বা এবং আমার আল্লাহ উভয় আলীকে পছন্দ করে জান্নাতের টিকিট দিয়েছে।
হর কে বাসাস আমলে সল্লু মুদাম আকে বাসাস জুকশা জগর ওই হারাম। রঙ্গে তাকওয়া রঙ্গে সুরত দিল মাদাম জান্নাতুল মাওয়া বিহাদুরা মাকাম। জান্নাত দেওয়ার মালিককে আরো জোরে বলেন। এ আল্লাহর বান্দা, ও পর্দার অন্তরালের মা, মাইকের আওয়াজ যদি কানের মধ্যে যায় শোনো, কোরআনওয়ালার কত দাম। আল্লাহর জমিনে যারা দিন বাস্তবায়ন করতে চায়, এই জমিনে যারা আল্লাহর রাজ কায়েম করতে চায়, তাদের মর্যাদা কত দেখো আল্লাহর কাছে। গরিবের ঘরের সন্তান আলী নবীর বাড়িতে রান্না হলে খায়, না হলে খায় না। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও ফাতেমা, বলো তুমি রাজি কিনা? ফাতেমা বলে, আব্বু আলহামদুলিল্লাহ, তুমি যেখানে রাজি আমি ফাতেমাও সেখানে রাজি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী দৌড় দিয়ে চলে আসলেন আলীর কাছে। আলীর কোথাও খুঁজে পাওয়া যায় না। সাহাবায়ে কেরামদের কোথাও যদি খুঁজে পাওয়া না যাইত, হয় তারা গাছতলায় বসে আল্লাহর কোরআন পড়তেছে, না হয় তারা আল্লাহর ঘর মসজিদে গিয়া সেজদায় কান্না করে। আল্লাহর নবী গিয়ে দেখে আলী সেজদায় পড়ে হাউ মাউ করি কান্দে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আলী মাথা উঠান, আপনি কাঁদবেন না, আল্লাহ কবুল করেছেন আপনার দোয়া। এরে আলী, শুকুর আদায় কর, শুকুর আদায় করো, ফাতেমা বিবাহের মধ্যে রাজি হয়ে গেছে। আলী বলে, আলহামদুলিল্লাহ নবী গো, ফাতেমা এবং আমার বিয়ে দিবেন, একটি টাকাও আমি আলীর পকেটে নাই, কি দিয়ে আমি মোহর দেব, নতুন কাপড় আমি কি দিয়ে দেব? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আরে আলী, যুদ্ধ এখন নাই, তোমার কাছে যে একটা লোহার টুপি আছে আর একটা ঢাল আছে, এইটা তুমি আপাতত মদিনার বাজারে গিয়ে বিক্রি করে আস। হযরত আলী ঢাল আর হেলমেট, মাথার টুপি, লোহার টুপি নিয়ে রওনা হয়ে গেল। ঢাল আর লোহার টুপি নিয়ে মদিনার বাজারের দিকে রওনা। হযরত আলী রাস্তা দিয়া চলতেছেন চলতেছেন, হঠাৎ করে নবীর সাহাবা ওসমানের সাথে দেখা। ওসমান দেখে সালাম দিলেন, আলীও সালাম দিলেন। এই ওসমান কই যান? বলে মদিনার বাজারে যাই। আলী তুমি কই যাও? কয় মদিনার বাজারে। তারা এত কিসের? বলে শোনেন নাই, ফাতেমার সাথে রাসূলুল্লাহ আমার বিয়া ঠিক করেছেন, আল্লাহ এবং আল্লাহ রসুল নিজে আমার বিবাহ ঠিক করেছেন। আল্লাহু আকবার বলেন। ওসমান ঝিম কাটি দাঁড়াইয়া লম্বা আকারে বললেন আলহামদুলিল্লাহ। আলী রে, আমি মনে মনে এটাই চেয়েছিলাম ফাতেমার সাথে আলীর যেন বিবাহ হয়, কিন্তু নবীর উপর তো আমি কিছু বলতে পারি না। নবীকে আমি ওসমান কলিজা দিয়ে ভালোবাসি। কই যাও, মদিনায় কেন, বাজারে কেন? বলে আমার কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, আমার এই লোহার টুপি আর এই ঢাল আমি বিক্রি করতে যাই, শুধু তরবারিটা রেখেছি, কারণ যুদ্ধ তো এখনো শেষ হয় নাই। ওসমান বলেন মনে যদি কিছু না না নেই, লোহার টুপি আর ঢাল আমি ক্রয় করতে চাই, দিবেন আমাকে দিবেন? হযরত আলী বলে আমার কোনো আপত্তি নাই। সাথে সাথে ওসমানকে আলী লোহার টুপি আর ঢাল ওসমানকে দিয়ে দেয়। হযরত ওসমান দুই পকেট থেকে দুই পোটলা দেরহাম আলীর হাতে দেয়। আলী গনে দেখে 500-র উপর দেরহাম। সুবহানাল্লাহ বলেন। মদিনার বাজারে এই ঢাল এই হেলমেট বিক্রি করলে 200-র উপর হতো না। ওসমানের হাত বড় লম্বা ছিল। হযরত ওসমান ডাক দিয়ে বলে আলী কম হয়েছে নাকি? ওসমান বলে কম হয়েছে নাকি? আলী বলে ওসমান ভাই, আপনার মতো দিলওয়ালা মানুষ আর একটাও দুনিয়ায় নাই। এই পুরাতন টুপি লোহার আর পুরাতন ঢাল এত টাকা দিয়ে আপনি কিনবেন আমি আলী কল্পনাও করি নাই। দুই পোটলা টাকা পকেটে নিয়ে আলী বাড়ির দিকে রওনা। পিছন দিকে আবার ওসমান বলে আলী ভাই দাঁড়ান। হযরত আলী আবার দাঁড়িয়ে গেলেন। দাঁড়ান বললেন, কেন কিছু বলবেন? বলে হ্যাঁ কি? বলে আমার তো ঢালের দরকার নাই, আমার তো হেলমেটের দরকার নাই, আপনি আল্লাহর বীর, আপনি আল্লাহর সেনা, আপনি আল্লাহর বাঘ, আপনার এই লোহার টুপির দরকার, হেলমেটের দরকার। আলী রে, এই লোহার টুপি আর ঢাল আমি আপনাদের বিবাহের মধ্যে আমি এটা হাদিয়া দিয়ে দিলাম। হযরত আলী আবার খুশি হয়ে গেল, টাকা পাইলাম, লোহার টুপিও ফেরত পাইলাম, ঢালও পাইলাম। হযরত আলী দেখে ওসমান চোখের পানি ছেড়ে অঝর নয়নে কাঁদতেছে। আলী বলে আপনি ওসমান কান্দেন কেন? দান করলেন কান্দেন কেন? বলে আপনি এই জন্য, আমি এই জন্য কাঁদি, এই কাদা জান্নাতের কাদা। আল্লাহ যদি বলে ওসমান কি নিয়ে আইছো আমি মাওলার দরবারে, আমি ওসমান হাসরের ময়দানে বলবো, আল্লাহ ফাতেমা হাসা আলীর বিয়েতে আমি ওসমান গনি একটা ঢাল আর একটা লোহার টুপি আমি হাদিয়া দিয়ে এসেছি। তামাম দুনিয়ার নারীদের জান্নাতের সর্দারিনী। এরে আলী, এই ঢাল দিয়ে, এই তরবারি দিয়ে, এই লোহার টুপি দিয়ে যুদ্ধ করবা, কাফের বেঈমান যখন তোমাকে আক্রমণ করবে, ঢালগুলো আঘাত করবে, আল্লাহ যেন জাহান্নামের আগুনগুলো আমার জন্য হারাম করে দেয়। আলী রে, কিছু টাকা আমি তোমাকে সদকা করে দিলাম, কারণ এই সদকা পারে কঠিন আযাব থেকে হাসরের ময়দানে আমাকে বাঁচাতে। আল্লাহু আকবার বল। ওসমান এত কাদা কাঁদতেন জীবনে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে হাউমাউ করে কাঁদতেন। নবী বলে, ওসমান তুমি সব জায়গায় হাসো, কবর দেখলে কেন কাঁদো? ডাক দিয়ে বলে, নবী কবর অন্ধকার, ছোট্ট 3.5 হাত মাটির ঘর, ওই কবরে যাররা পরিমাণ গুনাহ নিয়ে গেলে ওই কবর কাউরে শান্তিতে থাকতে দেবে না। এরে আল্লাহর বান্দা, ওসমানের কান্না ছিল বেশি, ওসমানের দানের হাত ছিল বেশি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার সাথে বিবাহ হয়ে গেলেন। বিবাহ হওয়ার পর আল্লাহ দুইটা পুত্র সন্তান দান করলেন, হাসান হুসাইন। হযরত আলী প্রেসিডেন্টের দায়িত্ব পাইলেন নবীর ইন্তেকাল। আবু বকরের পরে দায়িত্ব পাইলেন ওমর, ওমরের পরে ওসমান, ওসমানের পরে আলী। হযরত আলী ওসমানও শহীদ হয়ে গেলেন। খেয়াল করেন, সব সাহাবা ইকরামের বিদায়, আলী ক্ষমতার মসনদে বসা। ফজরের নামাজ পড়ে বাড়ি এসে দেখে ফাতেমা হাউমাউ করে কান্না করতেছে। আয় ফাতেমা, তুমি কান্দো কেন বলো?